এশিয়া কাপে গ্রুপ পর্বের শেষ ম্যাচে বাংলাদেশের জয়টা এসেছে বাঁচা মরার সন্ধিক্ষণে। কঠিন লড়াইয়ে ঘুরে দাঁড়ানো, তাই ম্যাচ শেষে প্রশংসায় ভাসলেন টাইগাররা। এসেছে শুভাকাঙ্ক্ষীদের শুভেচ্ছা বার্তা। সাবেক পাকিস্তানি অধিনায়ক এবং জনপ্রিয় ধারাভাষ্যকার রমিজ রাজা সেই তালিকায় একজন। চাপের খেলায় বাংলাদেশ দেখিয়েছে মানসিক দৃঢ়তা, প্রশংসা করেছেন তামিম নাসুমদের। রমিজ রাজা মনে করেন, বাঁচা মরার ম্যাচে বাংলাদেশ খুব ভালো ক্রিকেট খেলেছে। একই সাথে বল হাতে মোমেন্টাম ঘুরিয়ে দেওয়া কাটার মাস্টারের প্রশংসাও ছিল তার মুখে। দেখুন, মাস্ট উইন ম্যাচের চাপই অন্যরকম হয়। এই চাপ অনেক সময় কাজে আসে, যেমন বাংলাদেশের হয়েছে। বাংলাদেশ দারুণ পারফরমেন্স দেখিয়েছে, বিশেষ করে মুস্তাফিজুর যে 3 উইকেট নিল, 6-4 কি একটা অবস্থা। এই চাপের মধ্যেই ঘুরে দাঁড়িয়ে তখন আফগানিস্তানের হাত থেকে ম্যাচ বের হয়ে গেছে। ম্যাচ শেষে স্পিনার নাসুম আহমেদের অবদানও তুলে ধরেন রমিজ রাজা। নতুন বলে স্পিন করা সবসময় কঠিন, কিন্তু নাসুম সেখানে রেখেছে দুর্দান্ত শৃঙ্খলা। তার কথাই, নাসুম ভালো বল করেছে। এই কন্ডিশনে নতুন বলে স্পিন করানো খুবই কঠিন, কিন্তু সে দারুণ লাইন লেন্থ বজায় রেখে বোলিং করেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি উইকেট নিয়েছে। আতল এবং জাদরানকে আউট করার পরপরই আফগানিস্তানের ম্যাচ কঠিন হয়ে গেছে। শুধু বোলিং নয়, ব্যাটিংয়েও বাংলাদেশের তরুণ ওপেনার তানজিদ তামিমকে আলাদা করে প্রশংসা করেন রমিজ রাজা। তার কথায়, তানজিদ তামিম খুব ভালো ব্যাটিং করেছে, গুরুত্বপূর্ণ ম্যাচ, চাপে থাকলে তখন বড় পুঁজি ম্যাটার করে, এক্ষেত্রে তার ব্যাটিং দুর্দান্ত। আফগানিস্তানের ব্যর্থতাও তুলে ধরেছেন তিনি। রান তাড়া করতে নেমে বারবার ভেঙে যায় তাদের পরিকল্পনা। বলতে পারেন বাংলাদেশি বোলাররা বারবার ব্যর্থ করে তাদের। সেই সব কিছুই চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন রমিজ রাজা। শেষ পর্যন্ত বাংলাদেশকে অভিনন্দন জানাতে ভোলেননি রাজা। তার কথাই, যাই হোক, বাংলাদেশ ম্যাচ জিতেছে এবং এখনও টিকে আছে, তাদের জন্য অভিনন্দন। মুস্তাফিজের আগুন ঝরা বোলিং, নাসুমের শৃঙ্খলা স্পিন আর তানজিদ তামিমের পরিণত ব্যাটিং, সব মিলিয়ে এক দারুণ জয় উপহার দিল বাংলাদেশ। আর সেই জয়ই বলছে, চাপের ম্যাচ শেষে টাইগাররা এখনও শ্বাস নিচ্ছে, বেঁচে আছে, অপেক্ষা করছে সুপার ফোরে ওঠার।